বর্ধমান শহরেও চলল বুলডোজার। রাস্তার ধারে থাকা অবৈধভাবে থাকা দোকানঘর ভেঙে দেওয়া হলো বুলডোজারের সাহায্যে। মূলত জেলখানা মোড় থেকে চার্চ মোড় পর্যন্ত এই অভিযান চলে। এই অভিযানে উপস্থিত ছিলেন বর্ধমান পৌরসভার পৌরপতি পরেশচন্দ্র সরকার, এছাড়াও বর্ধমান থানার আইসি, পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা এবং প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। আগেও মাইকিং করে দোকানদারকে সতর্ক করা হয়েছে, তারপরে অভিযানে নামে পৌরসভা।
আছে পৌরসভার সদস্য। এই এই ও দাদা, আছেন এসডিও সদর সাউথ।
আজকে জেলখানা মোড় থেকে বুড়িবাগান অবধি ভাঙা হয়েছে।
স্যার আটকে গেছি।
আচ্ছা।
জেলখানা মোড় থেকে বুড়িবাগান অবধি আজকে আমরা ভাঙলাম মিউনিসিপ্যালিটি পুলিশ এবং আমাদের জেলা প্রশাসনের তরফ থেকে।
স্যার, একটা অভিযোগ উঠছে যে আগের থেকে বলা হয়নি, নোটিশ হয়নি।
আমাদের গত তিন দিন ধরে মিউনিসিপ্যালিটির তরফ থেকে আমাদের হিয়ারিং করা হয়েছে, নোটিশ করা হয়েছে, মাইকিং করা হয়েছে।
এগুলো কি সব মানে জায়গা দখল করে
আমাদের সার্ভে চলছে, প্রত্যেকটা ওয়ার্ডে আমরা পর্যায়ক্রমে কাজগুলো করবো।
ওই সরকারি জায়গায় বসেছিল এগুলো তো?
একদম সরকারি জায়গা।
কতগুলো মোটামুটি গুমটি আজকে ভাঙা হলো?
আমরা পরে কাউন্ট করবো যতগুলো আমাদের রাস্তায় আমাদের এরিয়াতে ছিল প্রত্যেকটাই আমাদের ভাঙা হয়েছে এবং এখনও কাজ চলছে।
একদম কোথা থেকে কতদূর পর্যন্ত প্রকল্প রয়েছে এরকম ভাঙা?
আজকে আমরা জেলখানা মোড় থেকে বুড়িবাগান চার্চ অব্দি আমরা।